আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নিউ ইয়র্ক শোটাইম মিউজিক এবং এনআরবি অ্যাওয়ার্ডের কর্ণধার প্রেসিডেন্ট জনাব খায়রুল ইসলাম খোকন। আমরা তার কাছে জানতে চাইব যে আগামী সেপ্টেম্বর মাসে এনআরবি নিউ ইয়র্কে অনুষ্ঠিত হতে যাচ্ছে এনআরবি অ্যাওয়ার্ড। আমরা এই এনআরবি অ্যাওয়ার্ড সম্পর্কে ওনার কাছ থেকে জানতে চাইব। জনাব খায়রুল ইসলাম খোকন, আপনি তো এনআরবি অ্যাওয়ার্ড আয়োজন করতে যাচ্ছেন, তো আপনি আমাদেরকে একটু জানান যে এবছর আপনারা কি কি করছেন এবং কিভাবে করছেন।
জি, ধন্যবাদ শিব্বির আহমদ ভাই and on the media and Voice of America television, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। তো এনআরবি অ্যাওয়ার্ড, এটা পনেরোতম এনআরবি অ্যাওয়ার্ড। তো এখন থেকে এটার দায়িত্বে আমি আছি। তো এবার আমি আমাদের এনআরবি অ্যাওয়ার্ডটা সম্পূর্ণ নতুনভাবে সাজিয়েছি, যেটাতে থাকবে নাচ, গান, কৌতুক, ফ্যাশন শো, অভিনয়, বিভিন্ন রকমের ইয়া ম্যাগাজিন টাইপের অনুষ্ঠানটা আমি সাজিয়েছি। তো সম্পূর্ণ নতুনত্ব।
আমরা আগে একটু জানতে চাই যে এটা এবার কবে কবে হবে, কোথায় হবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা হবে ফোরটিন সেপ্টেম্বর, চোদ্দোই September twenty twenty five, Queens Palace, New York.
আচ্ছা আচ্ছা। তো আগে তো এটা আমাদের বিখ্যাত আয়োজক আলমগীর খান আলম করতেন এবং আলমগীর খান আলমের উত্তরসূরি হিসেবে আপনি এই অনুষ্ঠানটি করছেন। তো আপনি এই আলমগীর খান আলমের থেকে ব্যতিক্রম আপনার কি কি আছে আয়োজনে, কি কি আছে?
হ্যাঁ, কিছু কিছু নতুনত্ব আছে, যেমন অতীতে এসব প্রোগ্রাম সব গান দিয়েই কমপ্লিট করতো, বাট আমি এটা ম্যাগাজিন টাইপের চেঞ্জ করেছি এবং এখন থেকে সব প্রোগ্রামগুলোই আমি একটা নতুন নতুন কিছু আকর্ষণ দেব। যেমন গান সবাই শুনে, এগুলি মানুষ সাধারণত ইয়ে হয়ে যাচ্ছে, মানে এখন থেকে যেটা, হ্যাঁ
গান তো একটা পার্ট, আপনি সমাজের সবাইকে নিয়ে সমাজের সবার অংশগ্রহণে আপনি একটা ম্যাগাজিন যেমন ইত্যাদি করে সব কিছু নিয়ে ওই ধরনের কিছু।
রাইট, জি, ওই টাইপের কিছু একটা করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো আশা করি এই নতুনত্বটা সবার কাছে ভালো লাগবে। এবং এবার আরেকটা আকর্ষণ হলো যে আমি বাংলাদেশ থেকে তথা এখান থেকে কিছু শিল্পী মিক্স করে নতুন করে সবাইকে এবারের অনুষ্ঠানে এক দুইজন ব্যতীত সবাই নতুন।
আচ্ছা,
হ্যাঁ, কেউ কেউ বাংলাদেশ থেকে এসেছে, কেউ বিভিন্ন স্টেট থেকে আসছে, তো তাদেরকে নিয়েই এবার প্রোগ্রামটা সাজিয়েছে
মানে আপনার মূল ফোকাসটা হলো যে উত্তর আমেরিকায় বসবাসরত যারা আছেন কৃতি শিল্পী কিংবা সাংবাদিক বুদ্ধিজীবী যারা আছেন তাদের প্রতি আপনার নজরটা বেশি।
যারা আছে। জি হ্যাঁ, তাদের চাহিদা অনুযায়ী আমি করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা। তা আপনার এই টিমে আপনি কি বাংলাদেশের যে ইতিহাস, ঐতিহ্য এগুলি কি তুলে ধরার কোনো প্ল্যান আছে?
আছে, এটা আমি ছোট ছোট খণ্ড খণ্ড নাটক দিয়ে, হ্যাঁ খণ্ড খণ্ড নাটক দিয়ে আমি চেষ্টা করব এটা।
যেহেতু ম্যাগাজিন ম্যাগাজিন করতেছেন। আচ্ছা আচ্ছা, তাহলে নাটকও হবে।
আর হ্যাঁ, ছোট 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 নাটক হবে, যারা ড্রামা মানে স্টেজ ড্রামা, ছোট ছোট স্টেজ ড্রামা হবে। তো সব কিছুই তুলে ধরার চেষ্টা করব এবং নতুন প্রজন্মের, যেমন আমাদের আমি যে শিল্পীগুলো নিয়েছি সবগুলি নতুন প্রজন্ম।
তো কয়েকজনের নাম বলতে পারবেন?
এখানে হ্যাঁ, এখানে আছে ত্রিনিয়া, ট্রিনা, রফজান, মিতু মাহমুদ, ডক্টর খামরুল, তো এরা আরও অনেকেই আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এদেরকে নিয়েই আমি, তনু আছে, তনু আসতেছে মিশিগান থেকে, তো এদেরকে নিয়েই করছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে করছেন, এটা পনেরোতম, তো এই যে পনেরো বছর ধরে আপনারা করছেন, কমিউনিটিতে কীরকম আপনাদের সাড়া কীরকম পাচ্ছেন?
পনেরোতম। হ্যাঁ হ্যাঁ, আমি ইনশাল্লাহ যথেষ্ট সাড়া পেয়েছি উত্তর আমেরিকাতে।
কিংবা
এবার অ্যাওয়ার্ড সিলেকশনও আমি করেছি একদম বিভিন্নভাবে, বিভিন্ন ক্যাটাগরিতে। যেমন কমিউনিটি অ্যাক্টিভিস্ট আছে, বিজনেস যারা যারা তাদের ভালো ভালো বিজনেস হচ্ছে, কোথায় কোথায় কী হচ্ছে এগুলি আমি ভেরিফাই করে নিচ্ছি। অ্যান্ড বিভিন্ন,
আপনি মানে আপনি কি ক্যাটাগরি তৈরি করে করছেন? যেমন ধরেন সাংবাদিক, লেখক, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, এই ধরনের ক্যাটাগরি করে?
হ্যাঁ ওইরকমভাবেই আমি ক্যাটাগরি ক্যাটাগরি করে আমি এবার সিলেকশন করেছি অ্যাওয়ার্ডগুলো।
আচ্ছা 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 আচ্ছা। তো এরকম কয়টা অ্যাওয়ার্ড সিলেকশন করেছেন?
আমি আপাতত আমার সিলেকশানে রেখেছি চল্লিশটা, তার মধ্যে হয়তো পঁচিশটা দেব।
আচ্ছা আচ্ছা। এমনিতে স্পন্সরদেরকে তো আপনারা দেনই, স্পন্সর থেকে কেমন সাড়া পাচ্ছেন কেমন?
হ্যাঁ, স্পন্সর আসে, হ্যাঁ পাচ্ছি, যথেষ্ট সাড়া পাচ্ছি। এবং অনেকেই এখনও, আমি মোটামুটি পোস্টার কমপ্লিট করার পরে অনেকেই আমাকে কল দিয়েছে যে ভাই আমাকে একটু ইয়ে করেন, প্রমোট করেন, আমার বিজনেসটা একটু আপনার স্পন্সরে দেন। এরকম অনেক সাড়া পেয়েছি এবং এখনও অনেকেই আমার সাথে কন্ট্যাক্ট করছে।
তো এই পনেরো বছর ধরে আপনারা এই প্রোগ্রামটি করছেন, এবছর আপনি একটু ভিন্ন ধর্মী ম্যাগাজিন টাইপের প্রোগ্রাম করছেন, যেখানে নাটক থাকছে, গান থাকছে, তো অবশ্যই নাচ, অ্যাওয়ার্ডের পাশাপাশি এগুলি হচ্ছে।
অ্যাওয়ার্ডের পাশাপাশি এগুলি থাকবে। হুম,
তো আপনারা এই এই প্রোগ্রামটা পনেরো বছর, এবার আউটপুটটা কি আশা করছেন? আপনি কমিউনিটিতে কি দিচ্ছেন? কমিউনিটিতে মানে আপনারা একটা আশা।
এটাই আমি দিচ্ছি, যারা নাকি অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য তারাই অ্যাওয়ার্ড পাবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা সম্মান পাওয়ার যোগ্য তারাই পাবে।
হ্যাঁ, সবাই যেমন সম্মান পাওয়ার যোগ্য তারাই সম্মানটা পাবে।
আচ্ছা আচ্ছা,
এবং not only that, আমাদের আবার ঢালিউড আসতেছে সামনে, সেটাও যেমন আমাদের জানুয়ারির নয় তারিখে আমরা চীনমৈত্রী বাংলাদেশে করব প্রথম ঢালিউড।
হুম হুম,
চীনমৈত্রী আমাদের অলরেডি ইয়ে হয়ে গেছে, ভাড়া হয়ে গেছে জানুয়ারির নয় তারিখ।
আচ্ছা আচ্ছা,
আর হয়তো জানুয়ারি ঢাকাতে চীনমৈত্রী, তারপর সেকেন্ডটা আমরা করবো নিউ ইয়র্কে, সেটা হয়তো আমরা মার্চে করব।
কোথায়, ঢাকাতে? আচ্ছা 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 আচ্ছা। তো এর বাইরে আপনি আর কিছু যোগ করতে চান আপনার এই আসন্ন এনআরবি অ্যাওয়ার্ড প্রোগ্রাম নিয়ে?
এই তো আর কি, সব কিছুই তো মোটামুটি নিয়েছি। আর
তো দর্শক শ্রোতা, আমরা জনাব খায়রুল ইসলাম সবুজ ভাইয়ের সাথে আলাপ করলাম, খোকন ভাই, খোকন খোকনের সাথে আলাপ করলাম। তিনি এনআরবি এনআরবি অ্যাওয়ার্ড যেটি হচ্ছে তার প্রেসিডেন্ট এবং এটি কুইন্স প্যালেসে অনুষ্ঠিত হবে, নিউ ইয়র্কের কুইন্স প্যালেস, আগামী চোদ্দোই সেপ্টেম্বর। আপনাদের সবাইকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ সবাই সবাই দেখার জন্য, এবং আপনারা অবশ্যই অবশ্যই উপস্থিত হয়ে এবার উপভোগ করবেন আমার অনুষ্ঠানটা।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।